তো চলে আসলাম আপনাদেরকে দেখাতে যে আমরা ফেসবুকে কিভাবে ভিডিওগুলো, মানে যেই ভিডিওগুলি আমরা আপলোড করব সেই ভিডিওগুলো কিভাবে শিডিউল করে রাখা যায় সেটা দেখানোর জন্য আমি আপনাদের মাঝে চলে আসলাম। আমরা এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের ভিডিওগুলি শিডিউল করে রাখা যায়। শিডিউল করে রাখলে দেখা যাচ্ছে আপনি কিন্তু টাইম টু টাইম ভিডিও ছাড়তে পারতেছেন না, যে কোনো কাজের কারণে আপনি ফেসবুকে ঢুকতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনি যদি শিডিউল করে রাখেন তাহলে আপনার টাইম দিয়ে শিডিউল করে রাখলে আপনি যেই টাইমটা দিয়ে রাখবেন ঠিক সেই টাইমে আপনার ভিডিওটা অটোমেটিক আপলোড হয়ে যাবে। তো চলুন আমরা আপনাদেরকে দেখাই আমাদের ভিডিও শিডিউল করার যে অপশন সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দেই। এই তো আমার ফেসবুক দেখতেছেন, আমার ফেসবুকে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পরে তো আমরা চলে যাব, এই তো উপরে দেখতেছেন আমার ছবি সহজে থ্রি ডট, আমরা চলে যাব এখানে। তো ভিডিওটি না টেনে সবাই দেখবেন। এই তো চলে আসলাম। তারপর আমরা চলে যাব আমাদের প্রোফাইলে। আমরা আমাদের নাম সহ ছবি সহ যে প্রোফাইলটা আমরা ঠিক সেখানে চলে যাব। এই তো এখানে। তো এখানে প্রবেশ করার পরে আপনি এভাবে আপনার পুরা আইডিটা দেখবেন। দেখার পরে একটু স্ক্রল করে নিচে যাবেন। একটু স্ক্রল করে নিচে গিয়ে আপনি এই যে এখানে আপনার ছবি পোস্ট করার যে অপশনটা দেখাচ্ছে বা কি ভাবছেন, এখানে এখানেও আপনি কিছু লিখে আপনি এখানেও ছবি পোস্ট করতে পারেন, অথবা আপনি রিলস রিলসে যদি ঢুকেন, এই তো রিলসেও ঢুকতে পারবেন। যদি রিলস বানান তাহলে তো রিলসে ঢুকবেন, আর যদি এমনি কোনো টেক্সট লিখে ভিডিও আপলোড করেন তাহলে এখানে উপরে ঢুকবেন। তো আমি আপনাদেরকে রিলসের মাধ্যমে দেখাচ্ছি। তো এই তো আমরা রিলসে প্রবেশ করব। প্রবেশ করলাম রিলসে। তো এখান থেকে আমরা একটা যে কোনো একটা ভিডিও অথবা যে কোনো একটা ছবি নিব। আমি আপনাদেরকে দেখাচ্ছি, মনে করেন আমি আমার এই ছবিটাই নিলাম। এই ছবিটা নেওয়ার পরে এখানে আপনি আপনার মন মতো গান সাউন্ড অ্যাড করতে পারেন, অথবা তারপরে আপনি এখানে আপনার মন মতো টেক্সট বসাতে পারেন, যা মনে চায় আপনি লিখতে পারেন। তারপরে আপনি আপনার মন মতো এফেক্ট, আপনার যে এফেক্ট ভালো লাগে আপনি এফেক্ট যোগ করতে পারেন, অথবা যে কোনো স্টিকার বসাতে পারেন। আপনি মন চাইলে ভিডিওটা সেভ করে রেখেও দিতে পারেন। তো তার পরবর্তীতে অপশন হচ্ছে আমরা যেই কাজের জন্য ভিডিওটি করা আমি সেইটার দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো তারপরে শিডিউল করার জন্য এখানে নিচে দেখেন এই যে পরবর্তী যে লেখা আছে, অথবা ইংলিশে আসলে নেক্সট থাকবে। তো আমার এখানে বাংলা করা, আমি বাংলাই দেখাচ্ছি। পরবর্তীতে এখানে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করে আমরা চলে যাব পরবর্তী অপশনে। তো এখানে আসেন, এখানে কিন্তু আপনার যে রিলটা আপনি পোস্ট করবেন সেই রিলের বর্ণনা দিতে বলতেছে ফেসবুক। তো আপনি আপনার মন মতো করে রিলের বর্ণনা বসিয়ে নেবেন। তারপরে দেখেন প্রথম যে অপশনটা আছে সেই অপশনটা আমি আপনাদেরকে দেখাই। তো প্রথম যে অপশনটা সেটা হচ্ছে শিডিউল করার বিকল্প, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিডিউল করার বিকল্প প্রথম যে অপশনটা। তো আমরা প্রথম অপশনটায় চলে যাব, শিডিউল করার বিকল্প। আমরা প্রথম অপশনে চলে গেলাম। প্রথম অপশনে চলে যাওয়ার পরে দেখেন দুইটা অপশন আছে। এখানে উপরে লেখা আছে এখনই পোস্ট করুন, আর নিচে লেখা আছে পরের জন্য শিডিউল করুন। তো আমি যে উদ্দেশ্যে ভিডিওটি করা আমি ঠিক সেই উদ্দেশ্যটাই আপনাদেরকে দেখাচ্ছি বা নিয়ে এসেছি। তো পরের জন্য শিডিউল করতে আমরা নিচের অপশনটায় চাপ দিব। এই খালি ঘরটায় আমরা চাপ দিয়ে আমরা চলে যাব তারিখে। তো এখানে আছে তারিখ, আপনি যেই তারিখে ভিডিওটা আপলোড করতে চান, আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু, কালকে পরশু না হয় তার পরের দিন, আপনি যেই তারিখটা আপনার মনে চায় সেই দরকার পড়ে আপনি পাঁচ মাস পরেও শিডিউল করে রাখতে পারেন, সমস্যা নাই। তো ধরেন আমি কালকে তিরিশ তারিখ, আমি কালকে দিলাম তিরিশ তারিখ। তো তিরিশ তারিখ দেওয়ার পরে আমরা এখানে নিচে যে লেখা আছে ঠিক আছে, অথবা ইংলিশে থাকলে লেখা থাকবে ওকে। তো আমরা এখানে চলে যাব ঠিক আছে। তো তারপরে দেখেন আমাদের চলে আসলো টাইম। টাইমটা আপনি যেই টাইম টাইমটা দিবেন, ধরেন আমি কালকে বিকাল চারটা বাজে দিলাম, ওকে, অটো হয়ে গেছে চারটা বাজে। এখন মিনিট, চারটা কত মিনিটে আপনি ভিডিওটা আপলোড দিবেন, ধরেন আমি চারটা পুরোপুরি চারটার সময় দিলাম, পুরোপুরি চারটার সময় দিয়ে দিলাম। তো এখন আমি ওকে বা ঠিক আছে চাপ দিব। দেখুন এখানে আমি চাপ দিব, ঠিক আছে। এখানে চাপ দেওয়ার পরে দেখেন আমার কিন্তু লেখা দেখাচ্ছে বুধবার তিরিশ তারিখ চারটায় এএম, এই টাইমে আমার ভিডিওটি অটোমেটিক আপলোড হয়ে যাবে। তো আমার কাজ কিন্তু সম্পন্ন হয় নাই, সম্পূর্ণ হয় নাই এখনও। তো উপরে দেখেন লেখা আছে সেভ করুন, এই তো উপরে দেখুন লেখা আছে সেভ করতে বলতেছে, এই যে এখানে লেখাটা আছে। তো এই লেখাতে আমরা চাপ দিয়ে আমরা ভিডিওটি সেভ করে রাখলাম। সেভ করে রাখার পরে তারপরে আপনার কাজ হচ্ছে একবারে নিচে যে এই যে সময়সূচি নির্ধারণ করুন, এখানে চাপ দিয়ে আপনি আপনার শিডিউলটি কমপ্লিট করবেন। এখন দেখেন এখানে রিল আপলোড হচ্ছে, রিল আপলোড হচ্ছে, আমার এখানে কিন্তু দেখাচ্ছে রিল আপলোড হচ্ছে। আমি আপনাদেরকে দেখাতে পেরেছি কিনা, এই যে দেখেন এখানে লেখা হচ্ছে রিল আপলোড হচ্ছে। তো একটু সময় দিবেন। এই তো দেখেন আপনার রিল আপলোড করা হয়েছে, আপনি এটি এখন দেখতে পারবেন। তবে এটা কিন্তু আমার প্রোফাইলে কিন্তু আসবে না। দেখেন আমি কিন্তু ভিডিওটি আমার আপলোড হয়ে গেছে, দেখাচ্ছে কিন্তু আপলোড হয়ে গেছে, কিন্তু আমার এখানে কিন্তু শো করবে না। কেন শো করবে না? আমি কিন্তু সেটাকে একটা টাইম দিয়ে রেখেছি, জাস্ট ওই টাইম অনুযায়ী সে আপলোড হবে, সেটা পাবলিশড হবে ওই টাইম অনুযায়ী। আপলোড হয়েছে কিন্তু ভিডিওটা পাবলিশ করা হবে না, ওটা টাইমেই ভিডিওটা পাবলিশড হবে। তো ধন্যবাদ। আমি যদি আপনাদেরকে বোঝাতে পেরে থাকি, যদি কেউ আমার এই নতুন সেটিংটা বুঝে বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।